ছোটোবেলা থেকে আমার এইরকম গুড়া মাছ দেখলে মানে কেমন যেন একটা দুর্বলতা কাজ করে। কোথায় দুর্বলতা কাজ করে আমি জানি না, এত ভালো লাগে আমার এই গুড়া মাছগুলো খেতে। তো বাসায় মাছ দিয়ে যায় এক মাছওয়ালা, সেখান থেকে এই মাছগুলো নিয়েছিলাম। মাছগুলো মূলত নিয়েছি যে এরকম দেখেন বড় বড় চেলা না কি মাছ আমি জানি না, এই মাছটা দেখেই। তো আমি যখন এই মাছটা দেখেছিলাম তখন আমি প্ল্যান করে ফেলেছি আমি কি দিয়ে এই মাছটা খাবো, কি দিয়ে রান্না করব। তো আমি এই যে বড় বড় মাছগুলো এভাবে বেছে বেছে নিয়েছি, নিয়ে কেটে কুটে ধুয়ে রেখে দিয়ে তারপরে আমি গেলাম হচ্ছে গাছে কিছু টাটকা বেগুন আছে সেই বেগুনগুলোকে কাটতে। মাশাআল্লাহ বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। সেই যে আমি টবে লাগিয়েছিলাম সেই বেগুনগুলো একদম মানে বেশি বড় করি নাই, কারণ বাজারে যে বেগুনগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু অনেকটাই বড় করে, আর এগুলো কিন্তু আরও বড় হতো, বাট আমি এগুলো বড় করতে দেই নাই। এই কচি কচি বেগুনগুলো দিয়ে আজকে রান্না করব হচ্ছে ওই ছোট মাছ মানে চেলা মাছ দিয়ে। তো এই যে সুন্দর করে কেটে নিচ্ছি, দেখেন প্রায় অনেকগুলো বেগুনই হয়েছিল গাছের মধ্যে, সবগুলোই আমি কেটে নিয়েছিলাম। অনেক সুন্দর মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। সাথে কিছু ফুলকপি হয়েছিল, এই ফুলকপি কিন্তু বড় হয় নাই, তো এই ফুলকপিগুলোকেও আমি কেটে নিয়েছিলাম, সাথে কিছু সিমও তুলেছিলাম গাছের থেকে। তো বেগুনগুলোকে এনে এভাবে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি ফালি ফালি করে। একদম দেখেন বেগুনের মধ্যে কোনো বিচই হয় নাই, একেবারে কড়া ছিল বেগুনগুলো। এরকম চিকন চিকন করে ফালি ফালি করে কেটে নিব, একদম মাছ যত টুকটুক বড় সাইজের ওইরকমই চিকন করে কেটে নিতে হবে। আর বিশ্বাস করেন এই রেসিপিটা আপনারা খেয়ে দেখবেন এত মজা হয়েছিল। এই যে দেখেন বেগুনগুলো মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, আসলে গাছের টাটকা জিনিসের স্বাদই আলাদা, তাই না? তো উত্তরবঙ্গের ভাষায় একটা কথা বলে স্বাদ, তো আসলে স্বাদই আলাদা। এখন দেখেন বেগুনগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো কালো পানিটা বের হয়ে আসছে। আর ওই যে ওই মাছের থেকে আমি এই কয়েকটা চেলা মাছ পেয়েছি, মানে বড় মাছগুলো, ওইগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে আমি এই যে বেগুনগুলোকে পানি ঝরা দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আজকে এই মাছটা মানে একদম মাখিয়ে রান্না করবো বেগুনটা। তো প্রথমে বেগুন দিয়ে দিলাম, দিলাম হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, আদা রসুন, জিরা বাটা, আর ওই যে ব্লেন্ড করেছিলাম আদা রসুন, তো ওইখান থেকে একটু পানি ধুয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে এখন এখানে সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখানোটার উপরে কিন্তু রান্নাটা নির্ভর করে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই মাখানো আমার বেগুনগুলোকে। এই যে নিচে যা ছিল ঝোল টোল সবগুলো কেচে কুচে তারপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে হচ্ছে ঢাকনাটা উঠিয়ে একটু পর পর নাড়াচাড়া দিতে হবে। এটা ঢাকনা না দিলেও চলে, ঢাকনা দিলে পানি উঠে আসে, আর ঢাকনা দিলে কিন্তু দেখতে পাচ্ছেন পানিটা, আর না দিলে হচ্ছে পানি উঠবে না। তো একটু পানি দেওয়ার প্রয়োজন পড়ে ঢাকনা না দিলে। তারপরে আমি দুই একটা নাড়াচাড়া দিয়ে কাঁচা বেগুনের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে সেই মাছগুলো এরকম উপর দিয়ে ছিটিয়ে।
এখন এই পর্যায়ে দিব ঢেকে। বারবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিতে হবে। বেশি নাড়াচাড়া দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। খুবই সাবধানতার সাথে মাছগুলো নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমার বেগুন দিয়ে মাছের চচ্চড়ি। আর এত মজা হয়েছিল, বিশ্বাস করেন। আমি এই ভিডিওটা অনেকদিন আগে মেক করে রেখেছিলাম, কিন্তু মানে ভয়েস ওভার দিতে পারি নাই আর আপলোডও করতে পারি নাই। তো অনেকদিন পরে এই ভিডিওটা আমি আপলোড দিচ্ছি। জানি না কার কেমন লাগবে ভিডিওটা। তো শেষে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর রান্নাটা অবশ্যই অনেক মজা হয়েছিল। বাসায় ট্রাই করে দেখতে পারেন আপনারা, খেতে কিন্তু অনেক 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 স্বাদ, মানে অনেক স্বাদ। <laughs> তো কারা কারা তখন ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।